নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজ এমন একটা খুশির দিন যে আপনাদের সঙ্গে তাই ভাবলাম ভাগ করে নিই। আজ বুধবার আর বাজে ওই প্রায় সন্ধে আটটা মতন। সন্ধে বলা চলে না, রাতই হয়ে গেছে। তো দেখলাম সাঁইত্রিশটা subscriber আমার হয়েছে, তো সেই জন্য ভাবলাম আজকে একটু সেলিব্রেট করা যাক। নয় নয় করে বেশ অনেকগুলো subscriber ই আমার হয়ে গেছে। এটা আপনাদের হয়তো কিছু নাও মনে হতে পারে, কিন্তু আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার, একটা বিশাল বড় পাওনা যাকে বলে। তো এখন আমি বানাচ্ছিলাম একটু চিকেন চাউমিন। এই ঘরেই চিকেনটা ছিল, সেদিন রবিবার আসলে এনেছিল, তখন আমি একটু অসুস্থ ছিলাম তাই ব্লগ করা হয়নি। তো সেই চিকেনের অল্প কিছু অংশ রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই ভাবলাম আজকে চিকেন চাউমিন বানিয়ে নিই। জীবনে সাফল্য কতটা পাবো তা জানি না, তবে আজকের দিনগুলো আমার স্মৃতিতে তোলা থাকবে। তাই প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটা Subscribe করেছেন। আশা করব আমার পাশে এভাবেই সকলে থাকবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, এবং আমিও চেষ্টা করব আপনাদের সঙ্গে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করার এবং আমার সুন্দর মুহূর্তগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার এবং ছোটো ছোটো ফানি ভিডিও যেগুলো আমি বানাই সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। জানেন তো, জীবন আমাদের একটাই, তাই কোনো কিছুই শখ অপূর্ণ রাখা উচিত নয়। এই শখটা আমার বহুদিনের ছিল, তো সেটাও আজ পূরণ হয়ে গেল। আসলে বহু মানুষকে দেখতাম ভিডিও করেন, যারা নিজেদের জীবনের দৈনন্দিন জীবনের ভ্লগ শেয়ার করেন, বহু মানুষ বহু কিছু করেন। আমারও খুব ইচ্ছা ছিল জানেন, তবে এই ব্লগ করাটা সম্পূর্ণই আমার নিজের উদ্যোগে, এবং যা যা কিছু আমি করি বা যা যা কিছু আপনারা দেখেন সমস্তটাই কিন্তু আমি নিজেই করেছি। আমাকে কিন্তু সাহায্য করার তেমন কেউ নেই। তাই হয়তো অনেক সময় আপনারা দেখবেন যে আমার ব্লগগুলোতে ভিডিওর মানে ভিডিও করার পদ্ধতিটা একটু অন্যরকম, তার কারণ আমার কোনো স্ট্যান্ড নেই এবং যা করার আমি নিজেই হাতে ধরে করি, এবং কোনো কোনো সময় হয়তো ছেলে কিংবা আমার হাজব্যান্ড একটু আধটু সাহায্য করে, এই যে এইরকম সময় হয়তো আমার ছেলে ধরে আছে ফোনটা। তো সে যাই হোক, এভাবেই আমি ভিডিও করছি, জানি না কত দূর এগোতে পারবো। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসার আমার একান্তই প্রয়োজন। আসলে কি বলুন তো, আমি আমার দুই ছেলে মেয়েকে ছেড়ে বাড়ির বাইরে গিয়ে কিছু করব এটা ভাবতেই খুব কষ্ট হয়, তার কারণ ওরা সেই যত্নটা পাবে না। তো সেই ভেবে আমি বাড়ির বাইরে গিয়ে কোনো কাজ করতে পারি না। তো তাই বাড়িতে বসে বসে যখন ফোনগুলো দেখি, ফোনে মানুষের নিত্য নতুন ভিডিও দেখি, আমারও মনে সাধ জাগে যে যদি আমিও করতে পারতাম। হয়তো আমার চ্যানেলটা খুব কম সংখ্যক মানুষই দেখছেন, তবুও যারা দেখছেন তাদের ভালোবাসায় আমি আপ্লুত। বিশেষ কিছুর দরকার নেই, যদি একজন মানুষও আমার চ্যানেলটা দেখেন আমি তাতেই ধন্য।
আমি আগেও অনেকগুলো ব্লগে আপনাদেরকে বলেছি যে এই দিনগুলো কিন্তু আমার স্মৃতির পাতায় তোলা থাকবে সারা জীবনের জন্য, যা হয়তো হাজার টাকা পয়সা কোনো কিছু দিয়েই কেনা সম্ভব হবে না। আমাদের ছোট পরিবার, তাই ভাবলাম ছোট করেই আয়োজন করি। এ তো আপনারা জানেনই যে প্রত্যেকটি বাচ্চাই চাউমিন খেতে বা নুডলস খেতে ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম ঘরে যেহেতু চিকেন রয়েছে, এগ রয়েছে, বানিয়ে নিই এই চিকেন চাউমিন। তো ছেলে মেয়ে দুজন খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন ওরা খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। চলুন আর দেরি না করে এবার ওদেরকে খেতে দিয়ে দিই। দেখছেন আমার ছেলের কাণ্ড, দুষ্টুমিতে ও সেরা। ও সেই জন্য ভিডিওতে একেবারেই আসতে চায় না, আর আমিও জোর করি না, যেহেতু ওর পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তাই আমারও সবসময় ব্লগ ভিডিও শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, কারণ ওদেরকে নিয়েই তো আমার সমস্ত কিছু। ওরাই যদি না থাকে আমার কি আর বানাতে ভালো লাগে বলুন। তাই ছোটো ছোটো ফানি ভিডিও বা কমেডি ভিডিওগুলো আপলোড করি। আপনাদের কেমন লাগছে জানি না, আমি চাই আপনারা আমার পাশে থাকুন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। এবং প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য।
আমার গালে চিকেন পড়েছে।
পড়েছে তোমার গালে? আর কাকে দেবো?
হুম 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 বলো কর।
হুম, দিচ্ছি।
দাদা দাদা
দিচ্ছি, এখানে চিকেন আছে।
এই দেখো চিকেন। আর না, বেশি কিছু খায় না। চিকেন পড়েছে গালে।
বলো কেমন হয়েছে?
এইটা পরে দোকানের মতো হয়েছে।
পুরো দোকানের মতো হয়েছে, খালি শসা আর পেঁয়াজটা নেই রে, আর নাহলে আরও ভালো লাগতো।
হুম, হ্যাঁ,
তো যাই হোক, আমরা এখন খাই। আপনারা চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন। শুভরাত্রি, আবার দেখা হবে পরের একটি ব্লগে।
অন্য ব্লগে।
তাহলে চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সকলে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরের একটি ব্লগে।